বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে পাহাড়, সমুদ্র, ঝর্ণা, বিশাল বিস্ফোরণ সীতাকুণ্ড। প্রকৃতি মনে হয় আপন করে এঁকিয়েছে তার শ্রেষ্ঠ চিত্রকর্ম। তো আজকের ভ্রমণে পাহাড়, সমুদ্র, অগ্নিকুণ্ড এবং যাবতীয় খরচ দেখানো হবে এই ভিডিওতে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো আমরা চলে আসলাম ঢাকা কমলাপুর রেল স্টেশন। তো রাতের 11:30টায় চট্টগ্রামের মেলমেটের টিকিট কেটে নেবেন জনপ্রতি 135 টাকা। তো আমরা ট্রেনের টিকির সাথে কথা বলে একটা কেবিন নিয়েছিলাম 1500 টাকায়। তো আমাদের জনপ্রতি খরচ পড়েছে 190 টাকা। আমরা মোট ছিলাম 8 জন। আপনারা চাইলে কেবিন নিতে পারবেন। কেবিন নিলে তো রাতে ঘুমিয়ে চলে যেতে পারবেন।
তো হ্যালো গাইস, বর্তমানে ওখানে আমি ট্রেনে আছি। এখন প্রায় রাত 2টা বাজে, 2টা 5 বাজে। তো এখন বাকি বন্ধু বান্ধবরা সবাই ঘুমাইতেছে, যেখানে হোসাইন, রাকিদুল, ইসমাইল, ওই ওখানে আছে আমার বন্ধু ইমরাইন, আর এর পাশে আমার বন্ধুরা আর উপরে ঘুমাইছে। তো এখানে আমরা রাতে খাওয়া দাওয়া করেছি, যে এখানে রাতের খাবার খেয়ে বন্ধুরা বাকিরা ঘুমাই রয়েছে। তো অবশেষে আমরা ঘুম থেকে উঠে পড়লাম। বন্ধুরা সবাই ঘুম থেকে উঠে পড়েছে। তো সবার কি অবস্থা, ঘুম থেকে উঠে কেমন লাগতেছে?
ট্রেন আমাদেরকে সীতাকুণ্ড রেল স্টেশনে নামিয়ে দেয়। সোজা 2 মিনিট হাঁটলেই হাতে ডাইনে বাজার। তো আমরা আগের থেকেই হোটেল বুক করে রেখেছিলাম, হোটেল বন্ধু 99। আপনারা চাইলে বুক করতে পারবেন। আমাদেরকে 24 ঘন্টার জন্য ভাড়া নিয়েছিল 1000 টাকা, জনপ্রতি পড়েছে 125 টাকা।
অবশেষে আমরা আমাদের বেডরুমে চলে আসলাম। আমার বন্ধু বান্ধব বাকিগুলো গোসল করতেছে, আমরা ওয়েট করতেছি, আমরা গোসল করবো এখন। যেহেতু বাইরে থেকে অনেক জার্নি করছি, এখানে দেখতে পাচ্ছেন সুনু মনু দিয়ে আর জন্য ফসা হইতেছে, কালো হয়ে গেছে, রোদে থাকতে থাকতে, কিছু করার নেই। আর যদি দেখতে পাচ্ছেন ওই দেখেন, শীতের জ্বালায় পোলারাই কম্বল দিয়ে পুরা রুটির মতন চুপ মেরে গেছে, কিছু করার নাই। তো আমরা হোটেলে পৌঁছে গেছি। তো এখন নাস্তা খাওয়ার জন্য আমরা নিচে যাচ্ছি। তো নাস্তা খাওয়ার পর আমরা চলে যাবো সীতাকুণ্ড পাহাড়ে।
তো আমরা সকালে নাস্তা করে নিলাম জনপ্রতি 60 টাকা করে, রুটি আর ভাজি। নাস্তা করে সীতাকুণ্ড বাজার থেকে একটা সিএনজি নিয়ে চলে গেলাম পাহাড়ের উদ্দেশ্যে। আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে 20 টাকা করে। তো আমরা 8 জন ছিলাম দেখে 100 টাকা নিয়েছে। তো সিএনজিওয়ালাকে ভাড়া দিয়ে আমরা লাঠি কিনে ফেললাম।
তো অবশেষে আমরা সিএনজি থেকে নেমে আমরা লাঠি নিলাম। লাঠি প্রতি পিস পড়েছে 40 টাকা করে। তো আবার ফেরত আসলে 20 টাকা করে ফেরত নেবে। আর আমরা পানি নিলাম, পানি 2 লিটার হলো 40 টাকা। তো আমরা এখন পাহাড়ের দিকে চলে যাচ্ছি।
হ্যালো গাইস, সাথেই থাক।
তো অবশেষে আমরা পাহাড়ের নিচে চলে এসেছি। অনেকক্ষণ উঠতে উঠতে আমরা হরণ হয়ে গেছি। তো এখানে একটা দোকান আছে, দোকানের সামনে আমার বন্ধু যে ওখানে বসে একটু রেস্ট নিতেছে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাই। হরণের পথে পাহাড়, চারদিক দিয়ে জঙ্গল। আমরা আছি এখন ঝর্ণার নিচে, এই যে দেখতে পাচ্ছেন মিনি ঝর্ণা, পানি পড়ছে। তো আমরা এখানে এই রাস্তাতে উঠবো, হাতের ডান বামের দিক দিয়ে, আর ডান দিক দিয়ে আমরা নামবো। তো আমরা এই রাস্তা দিয়ে এগিয়ে যাবো। শীতে ভিতরে আসো, তোমরা একটু সাবধানে ওঠো, কারণ তোমাদের ক্ষতি হলে আমরা ধরবে। ওই ওখানে নোকপান ভাই আমাদের কিন্তু আসামি করতেছে, এটা হবে না। সামনে আগান, সামনে আগান, পোলাপান সামনে আগাও, ধীরে ধীরে উঠো, লাঠিটা ভর দিয়ে উঠো। এটা খুব ভয়ঙ্কর এক পাহাড়, এখানে উঠতে হলে কিন্তু আপনার জানও চলে যেতে পারে। তো সাবধানে উঠেন। আরো প্রচুর বাকি আছে আমাদের পাহাড় ভ্রমণ করার জন্য, আরো প্রচুর সামনে আগাতে হবে। আমার বন্ধুদের অনেক ঘাম ঝরছে শরীর দিয়ে, অনেক বন্ধু ক্লান্ত হয়ে গেছে।
পুরাই
আরেকজন তো পানি নিয়ে ঘুরতেছে।
এটা বড় কথা নাই,
ঠিক আছে, কেবলমাত্র ওয়ান পাহাড়ে হাফ ডাউন উপরে উঠছি আমরা।
কথা না। এখন আমাদের টার্গেট শুধু
ভাই, আমি এত বড় পাহাড় আমি আর কখনো দেখি নাই, উঠতেও পারি নাই, একটু না উঠতে হাঁপিয়ে গেছি। এখন আমি যাইতেছি ভাই।
আজকে জীবনে প্রথমে এই পাহাড়ে উঠতেছি।
এই বন্ধু বান্ধব যারা আসলে তাদের উপকার কিছু বলো।
আমরা বেশি মিস করতেছি।
সাবের আর এরশাদ
আসলে বন্ধুরা, আমরা যেগুলো বন্ধুদের সাথে ঘুরি তারা আসে নাই, তাদের জন্য আমরা অনেক মন খারাপ, অনেক দুঃখিত, তাদের করে কিন্তু মিস করছি। আর দেখতে পাচ্ছি যে বন্ধুগুলো অনেক ক্লান্ত, সামনে দিকে আছে। তোমরা যদি বন্ধুরা,
ভালো করছো
তো আমার বন্ধুরা দেখেন কান্দে করে ব্যাগ নিয়ে এসে, লগে পানির বোতল, ওরা এইগুলো নিয়ে হেরান জামানত পড়ছে। অন কথা তুই নে, তুই নে, আর আমি তো এগুলো ভুলো নিমু না, কি কমু এখন আপনি করে কি কমু। দেখ সবটি হরণ হয়ে গেছে, বেগে মুগে গেতেছে গা। আর আমি একটা ক্যামেরা নিয়ে ঘুরতেছি, আমার তো হরণ হইতেছে নাকি? হ্যাঁ বলেন। আহেন, উঠেন উঠেন উঠেন, উপরে উঠেন, কিছু করার নাই। আপনার চিকন আলী মানুষ, দের উঠেন, ওরা পিছলে পেরে যাবেন। হ্যাঁ, তোমরা কি হরণ হয়ে গেছো?
না না।
হ্যাঁ, তাহলে এখানে বসলা কেন? হ্যাঁ, কতদিন পর খালি বসে বড় জায়গায় জায়গায় এরকম বসলে কেন ঘুরে মজা পাবো? সামনে উঠে, এত বড় বড় পাহাড়ে আর উঠতে হবে।
ধরবে না
আসো আসো আসো, উপর দিকে আসো।
ভাই, শেষ
হ্যাঁ, বললাম ভেগে মেগে উঠতেছে।
ভাই। ভাই যারা ভাই বন্ধুরা যারা নাইছো তোরা মিস করতেছ আর কি, তোরা সুখে আছো সে তো জায়গা।
হ্যাঁ,
অনেক মিস করতেছে, অনেক মিস।
ভাই।
তো অবশেষে আমরা প্রথম পাহাড় উঠে গেলাম। এই দেখতে পাচ্ছেন প্রথম পাহাড়ের দিকে চলে যাচ্ছি। প্রথম পাহাড়ে উঠেছি, এরপর আরেকটা পাহাড় আছে আপনাদেরকে দেখাচ্ছি। তো অবশেষে আমরা পাহাড়ের উপরতলায় চলে এসেছি। দেখেন ভিউটা দেখেন, পুরো একের মানে করা, করার মতো করা, কথা বুঝতে পারছেন, একের করা।
কোন তোমার ধরো
যাক, অবশেষে আমরা সফল হতে পারছি একটা পাহাড়ে। তো অবশেষে আমরা প্রথম একটা মন্দির পার হয়ে দ্বিতীয় মন্দিরে চলে যাচ্ছি। এই যে বন্ধু বান্ধবরা সামনে দাঁড়িয়ে আছে, তো বন্ধুরা সব খাইও নাকি?
হুসাইন যে খাবে তার জন্য রাইতে
এটা দুটো দিক তুলে
তো আপনারা যদি কখনো পাহাড়ে আসেন তো পানি নিচ থেকে কিনে আনবেন। তো উপরে পাহাড়ে পানির দাম অনেক বেশি, আর কাঁধে করে ব্যাগ ট্যাগ কিছু নিয়ে আসবেন না। তো অবশেষে আমরা বন্ধুরা সবাই একসাথে হয়ে উপরে উঠে চলে আসলাম পাহাড়ের উপরে। পাহাড়ের উপরে উঠে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। আপনারা এখানে না আসলে বুঝতেই পারবেন না এখানে কত সুন্দর আবহাওয়া এবং কি কত সৌন্দর্য। নিজে চোখ দিয়ে না দেখলে কি আর ক্যামেরা দেখলে কি ভালো লাগে? আপনারা একদিন হলেও আসবেন, না আসলে মিস, আর আসলে বুঝতে পারছেন কত সুন্দর আবহাওয়া উপভোগ করতে পারবেন। ওই যে দেখতে পাচ্ছেন ওই যে 1 নাম্বার, তবে আমরা দ্বিতীয়টা আছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, দেখেন ওয়াও নাইস। দেখেন কত বড় বড় পাহাড়, দেখেন দেখেন।
তো আমরা পাহাড় ঘুরে এখন নেমে আসতেছি। তো এখানে বাজারের মতো দোকান দিয়েছে পাহাড়ে, তো আপনারা চাইলে এখানে ঠান্ডা শরবত খেতে পারবেন।
দেখ আঙ্গুলকে কুত্তা ঘুরতে আইছে, তোমরা কি করলা জীবনে? দেখো কুত্তা ঘুরতে আহে, আমরা বন্ধু বান্ধবরা যাইলাম, তোমরা আইলা না, এটা কোনো কথা? দেখো পাহাড়ে কুত্তা ঘুরতে আহে, তোমরা কি করলা জীবনে? হ্যাঁ কি করলা? এটা হয়ে দেখো, মজা হবে, মজা। বন্ধুদের সাথে ঘুরতে আসা তো হবে, না হলে মজা পাইবা না। জীবনের টাকা দিয়ে কি করবা, কিন্তু বন্ধু পাইবা না।
আমরা তো সকাল সকাল।
তো অবশেষে আমাদের পাহাড় ঘোরা শেষ। প্রায় 1300 ফিট পাহাড় পাড়ি দিয়ে আমরা পাহাড় থেকে নেমে আসছি। তখন আমরা পাহাড় থেকে নেমে এখন আমরা নেক্সট টার্গেটে চলে যাচ্ছি।
তো আমরা সীতাকুণ্ড বাজার থেকে একটা বাস দিয়ে চলে গেলাম বাশবাড়িয়া সমুদ্র সৈকত। আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে 20 টাকা করে।
বাশবাড়িয়া থেকে চলে আসলাম টোটো দিয়ে আমরা।
অবশেষে আমরা মিনি কক্সবাজারে এসে পড়েছি।
তো অবশেষে আমরা বাঁশবাড়িয়া নেমে গেলাম, তো চলে আসলাম মিনি কক্সবাজার।
আমার দেওয়া না
দেখতে অনেক সুন্দর,
জায়গাটা মনের মতো পুরো একদম ফ্যান্টাস্টিক, অনেক মজা লাগতেছে।
আবহাওয়াটা অনেক ভালো,
কি সুন্দর ওয়েদারটা, খুব ভালো লাগছে।
সেই বাতাস, সেই
ও নাইস।
অস্থির বাতাস লাগতেছে, অনেক আবহাওয়া অনেক ভালো লাগতেছে।
নাইস ওয়েদার।
দেখতে পারতেছেন অবশেষে আমরা বিচে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন কক্সবাজার ইনানির মতো দেখতে লাগছে।
ঠিক আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমরা পোলাপাইন সবাই, এই যে পোলাপাইন সবাই একসাথে আছি, ঠিক আছে। আর এদিকে আসলে পাহাড় এলাকা তো, তাই এদিকে তো পানি মনে গুলা একটু শুকায় গেছে, তারপরও দেখতে পারতেছি। আমি পুরো বোকা হয়ে পিছলে গেছি। হাই রে হাই, এটা কোনো কথা? যা।
তো আমরা সীতাকুণ্ড বাজার থেকে বাস দিয়ে চলে যাচ্ছি কুমিরা বাজার। আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে 20 টাকা করে। কুমিরা বাজার থেকে একটা অটো নিয়ে চলে গেলাম আকিলপুর সমুদ্র সৈকত। আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে 20 টাকা করে। আমরা মোট ছিলাম 8 জন, তাই আমরা 100 টাকা দিয়েছি। আকিলপুর সমুদ্র সৈকতে এসেই আমাদের অটোওয়ালাকে ভাড়া দিয়ে।
তো অবশেষে আমরা অটো থেকে নেমে চলে আসলাম আকিলপুর সমুদ্রের সামনে। দেখতে পাচ্ছেন এই যে বন্ধু বান্ধব এখানে বসে গল্প টল্প করছে, আরেকজনে একটু রেস্ট নিচ্ছে শুয়ে। দেখতে পাচ্ছেন আপনারা অসাধারণ জায়গাটা। আপনারা অবশ্যই আসবেন এখানে আকিলপুর।
তো আমরা আকিলপুর থেকে একটা সিএনজি নিয়ে চলে গেলাম বাড়বকুণ্ড বাজার, জনপ্রতি 20 টাকা করে। রাস্তা পার হয়ে একটু হেঁটেই রেল লাইন ক্রস করে একটা অটো নিয়ে চলে গেলাম অগ্নিকুণ্ড আগুনে, জনপ্রতি 20 টাকা করে। রিক্সা থেকে নামিয়ে দোকানের বরাবর রাস্তা দিয়ে হেঁটে যাবেন।
তো অবশেষে আমরা বন্ধুরা সবাই মিলে পাহাড়ের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি আমাদের গল্প স্থানে। তো দেখি আমরা কোথায় চলে যেতে পারি। আমাদেরকে যেখানে অটো নামিয়ে দিয়েছে সেখানে থেকে আপনারা সর্বসর্ব 20 মিনিট সময় লাগবে আপনাদেরকে আপনাদের গল্পস্থানে বা ঝর্ণার দিকে যেখানেই যান আপনাদের 20 মিনিট হাঁটলে পেয়ে যাবেন। তো এখানে অনেক ধরনের গাছ আছে, তো আপনারা আসার চেষ্টা করবেন গরম সিজনে, বৃষ্টির সিজনে। সেখানে আসলে তখন আপনারা অনেক সুন্দর উপভোগ করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাস্তা আছে সোজা এবং ডান বাম, ঠিক আছে। সেখানে ঝর্ণা দেখেন, ঝর্ণার পানি শুকিয়ে গেছে দেখি বাদে আমরা এখানে যেতে পারছি। তো আমাদের না হলে আমাদের ভিজে যেতে হতো। তো আপনার সোজা পথেই চলে যাবেন। তো অবশেষে আমরা আমাদের স্টেশনে চলে আসলাম। দেখি এখানে কি বিশেষ জিনিস আছে, আমরা দেখি একটু কি আছে। অগ্নিকুণ্ড
তো এটাই সেই জায়গা অগ্নিকুণ্ড, যেখানে পানির উপরে আগুন জ্বলে। এটা দেখার জন্য আমরা আসছিলাম।
তো যাই হোক, আমরা যেখানে এসেছিলাম, তো আমরা যেহেতু মুসলমানের সন্তান, তো আমরা এখানে আসার পরে যেভাবে ভেবেছিলাম আসলে সেভাবে ভাবি নাই, কারণ তাদের ধর্ম আর আমাদের ধর্ম অনেক ভিন্ন। তো আমরা অনেক ঘোরাফেরা করলাম, যেহেতু একটা উদ্দেশ্য ছিল ঘুরে যাব। তো তারা যেটা মানে সেটা তাদের ধর্ম, আমরা যেটা মানি সেটা আমাদের ধর্ম। এখন ভিন্ন হলেও আমাদের উদ্দেশ্য ছিল একটা সফর করা। তো আমরা সফর করতে এসেছি সব কিছু দেখার জন্য, ঘোরার জন্য, সব কিছু গবেষণা করার জন্য, ঠিক আছে? আর আপনারা অবশ্যই আসবেন, যারা ভিন্ন দেশের আসেন তারা অবশ্যই ঘুরতে আসবেন, উপভোগ করবেন, কারণ কোনো ধর্মই ছোট করা ঠিক না, ঠিক আছে? যাই হোক, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে আমরা কিভাবে কিভাবে আসছি, অবশ্যই আপনারা আসার চেষ্টা করবেন সামনে ভিডিওগুলো। তো অবশেষে আমরা আরেক জায়গায় চলে যাচ্ছি, তখন ফটোর মধ্যে আছি। তো দেখি সামনে আমরা গুলিয়াখালী বিচ যাওয়া আশা আছে, তো দেখি নেক্সট টাইম আমরা যেতে পারি কিনা।
তো আমরা সীতাকুণ্ড বাজার থেকে একটা সিএনজি নিয়ে চলে গেলাম গুলিয়াখালী বিচ। আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে 40 টাকা করে। আমরা মোট ছিলাম 8 জন, তাই আমরা 250 টাকা ভাড়া দিয়েছি। তো আমরা সিএনজি থেকে নেমে সিএনজিওয়ালাকে টাকা দিয়ে বিদায় দিয়ে আমরা সোজা চলে গেলাম।
তো অবশেষে আমরা বন্ধুরা সবাই মিলে গুলিয়াখালী বিচের উদ্দেশ্যে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন ওইদিকে ওয়েদারটা অনেক সুন্দর। তো আমরা এদিকে চলে যাচ্ছি, সোজা সোজা চলে যাচ্ছি।
তো আপনারা যদি কখনো সীতাকুণ্ড আসেন গুলিয়াখালী বিচে, তাহলে আপনারা অবশ্যই বিকালে আসার চেষ্টা করবেন, কারণ বিকালে অনেক মানুষ এবং কি ওয়েদারটা দেখলে আপনারা চমৎকার ফিল পাবেন।
মারাত্মক মারাত্মক ওয়েদার করতে হইব। আসো আসো, ঘুরে ফিরে আসতে, ঘুরে ফিরে আসো, এসে ছবি তোলো, ঘুরে ফিরে খাও আর জিনিস দেখে যাও। তাহলে আমার ক্যামেরা কই? অনার অনার একের ক বলতে হবে গ। তো এখানে এসে আমার সব থেকে বেশি ভালো লাগছে, সবাই এখানে ঘুরতে আসছে আর এখানে দেখতে পাচ্ছেন নামাজ পড়তেছে। তো এটা আমাদের দিক দিয়ে হলেও এটা আমি অনেক পছন্দ করলাম। দেখেন কি করা, দেখেন সবাই নামাজের জন্য সবাই নামাজ পড়তেছে। আর এদিকে সবাই ঘুরতেছে। পোলাপান আল্লাহকে ভয় করতে শিখো।
যাক, আমরা পড়ে নেবো একটু পরে নামাজটা। ও নো, ও নো, দেখতে আসলেই মজা। এখানে অনেক ছেলেরা ঘুরতে আসে, ইয়ং ইয়ং, কিন্তু বন্ধুরা ঘুরতে আসো না। এখানে দেখতে পাচ্ছ মুরব্বি, বুড়া, বেড়ি যা আছে সবাই ঘুরতে আসে। আর তোমরা কি করো বলো? তোমাদেরকে তো ঘুরতে বলার জন্য বলি, তোমরা ঘুরতে পারো না। তো দেখতে পাচ্ছেন সূর্য ডুবে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধু বান্ধবরা সবাই ছবি তুলতেছে, দেখতে পাচ্ছেন। ও খুব মারাত্মক সুন্দর, অনেক অনেক অনেক।
যেহেতু সূর্য ডুবে যাচ্ছে, তাই এখন সন্ধ্যা হয়ে যাবে, তাই আমরা হেঁটে এখন গুলিয়াখালী বিচ থেকে বের হয়ে যাচ্ছি। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
তো অবশেষে আমাদের গুলিয়া বিচ ঘোরা শেষ। তো আমরা এখন আমাদের হোটেলে চলে যাচ্ছি।